শাঁখা পরা বিবাহিত মেয়েদের ভুল করেও এই তিনটি কাজ করতে নেই, নয়তো স্বামীর জীবন শেষ হয়ে যাবে, জীবনে কখনো থাকবে না স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা। সেই ভুলগুলো কি জানার আগে যারা আমাকে মনে প্রাণে বিশ্বাস করেন তারা ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। এক, এমন কিছু বিবাহিত মেয়ে রয়েছে যারা শাঁখার বদলে গহনা পরতে ভালোবাসে। এমনটা করলে স্বামীর জীবনে বিপদ ঘনিয়ে আসে, সেই সম্পর্কের মধ্যে থাকে না কোনো প্রেম ভালোবাসা। দুই, জীবনে ভুল করেও অন্য কোনো বিবাহিত মেয়ের শাঁখা পরবেন না, এতে করে দুই বিবাহিত মেয়ের জীবন নষ্ট হতে থাকে, স্বামী অন্য মেয়ের দ্বারা আকর্ষিত হতে থাকে। তিন, বিবাহিত মেয়েদের ভুল করেও হাত থেকে শাঁখা খুলতে নেই, কারণ এটা করলে মা দুর্গা রেগে যান।